হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি বলছি বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশ থেকে। আমি আসছি অর্থনৈতিক শুমারি করতে। আমার এরিয়াটা এমন একটা এলাকায় পড়ছে যেখানে গহীন অরণ্যে মানে ঘেরা, পাহাড় পর্বত, অনেক টিলা বেয়ে আমাকে এখানে আসতে হয়েছে। আমাকে আসতে হয়েছে মোটরসাইকেল চালিয়ে। এমন একটি এলাকা যেখানে মোটরসাইকেল রাইড করতে গিয়ে আমি কয়েকবার পড়ে যাওয়ার মানে আশঙ্কায় ছিলাম, ইভেন কি কোনো রকম আল্লাহ তাআলা আমাকে বাঁচাইছে। এখন আমি আছি ঘরকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। এই স্কুলটা আজকে বন্ধ, অর্থাৎ বছরের শেষে প্রাথমিক কিছু বন্ধ থাকে, ওই বন্ধগুলো এখানে চলছে। তো আসছি এখানকার তথ্য নিতে, এখান থেকে তথ্য নিলাম। কিন্তু স্কুলটা আমার কাছে একটা গ্রামীণ স্কুল হিসেবে অনেক ভালো লাগছে। দেখুন, আমি যদি আপনাকে দেখাই যে পিছনে এই যে বাঁশ, বাঁশের ঝাড়, হ্যাঁ এই যে বাঁশের ঝাড় দেখছেন, বাঁশের ঝাড়। স্কুলটা কিন্তু অনেক ভালো, মানে পাহাড়ের মধ্যে এমন একটা স্কুল থাকা, পাহাড়ের নিচে, হ্যাঁ এই স্কুলের চারপাশে শুধু পাহাড় আর পাহাড়। আর সামনে আমি যদি আপনাকে দেখাই যে স্কুলটার সামনে অনেকগুলা নারিকেল গাছ, সারি সারি নারিকেল গাছ। নারিকেল গাছগুলো অনেক সুন্দর। এখানে আজকে স্কুল বন্ধ হিসেবে এখানের গ্রামের যে কৃষানীরা, তারা দেখুন যে ধান শুকাইতে দিছে চটে করে। আজকে অবশ্য তেমন কারণে তেমন শুকাচ্ছে না, তবে কৃষানীরা অত্যন্ত আশাহত যে ধানগুলো অন্ততপক্ষে কিছুটা হলেও শুকাবে।
রোদ নেই।
এই এলাকায় কাজ করতে গিয়ে অনেকের সাথে দেখা হয়ে যায় রাস্তায়, বলে যে কিরে ভাই, তুমি এই এলাকা ছাড়া অন্য কোনো এলাকা নিতে পারলে না? তো আমি বলি যে ভাই এটা পড়ছে কি করব। এখন স্যারকে বললাম যে স্যার এই এলাকায় তো আমি কাজ করতে পারবো না। স্যার তখন ধমক মারে। এখন স্যারের যদি যেখানে ধমক মারে সেখানে তো আমার কিছু করার নাই। কিন্তু মোটামুটি অনেক ভালো লাগছে যে এই এলাকায় কাজ করে, কারণ হচ্ছে যে প্রকৃতির সাথে মিশে যাচ্ছে, যে প্রকৃতির সাথে আলিঙ্গন করে যাচ্ছে। আমরা তো আসলে ব্যস্ততম সময়ে জীবনটা পার করছি, আসলে প্রকৃতিটা কেমন তা আমরা খুব কাছ থেকে দেখি না। তো এই এলাকায় কাজ করার ফলে যে সুবিধাটা হলো যে অনেক প্রকৃতির সন্নিকট থেকে প্রকৃতির সাথে আলিঙ্গন করতে পারছি এবং প্রকৃতিকে জানতে পারছি, প্রকৃতির সাথে মিশতে পারছি। তো অনেকে অবাক হয়ে যায়, অবাক করার অবাক হওয়ার কিছু নেই যে এটা ভাগ্য, আমার যে এটা পড়েছে, বাট কষ্ট হচ্ছে অনেক, কারণ হচ্ছে যে আমার বাড়ি থেকে বা আমার এলাকা থেকে এই এরিয়াটা অনেক বেশি দূরে। দেখুন আমার অর্থনৈতিক শুমারির এলাকার কি এক অবস্থা, কি চমৎকার। এই যে এখন সুন্দর করে আমার এদিক দিয়ে মোটরসাইকেলটা নামাই দিব, এরপরে মোটরসাইকেল এটা কাদা হয়ে যাবে, বাসায় সুন্দর করে গিয়ে আবার ধুইতে হবে একটা দুইটা শ্যাম্পু দিয়ে। এরপরে মাঠের মধ্যে কত সুন্দর করে গরু আপন মনে ঘাস খেয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে আমি উপাস রয়ে গেলাম। কত চমৎকার, কত সুন্দর মাঠ। দেখুন যে একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই তাহলে এই যে মুরগির বাচ্চাগুলো কত সুন্দর করে পানি খাচ্ছে, এরপরে হচ্ছে পাখিরা কত চমৎকার করে ডাকছে, কত সুন্দর করে গরুরা ঘাস খেয়ে যাচ্ছে। আর আমি আমার আপন মনে এই নীল আকাশের নিচে সুন্দর সুন্দর চমৎকার চমৎকার অ্যাকুরেট তথ্যগুলা কালেক্ট করে সরকারকে জমা দেব। এর চেয়ে ভালো মানুষ এত কষ্ট করে এত চমৎকার করে যে আপনাদের বাংলাদেশ বিনির্মাণে অংশ নিচ্ছি, আসলে এটার ক্রেডিট আমাকে কে দিবে? আসলে সরকার আমাকে ক্রেডিট দিয়ে শেষ করতে পারবে না। আসলে এত চমৎকার এলাকায় যে আমাকে পাঠিয়েছে, কত সুন্দর, আসলে সেটা আমি সরকারকেও ক্রেডিট দিয়ে শেষ করতে পারবো না। আমি বড় সৌভাগ্যবান, বড় সৌভাগ্যবান।
এখন আমি আমার গাড়িটা এদিক দিয়ে ভোম ভোম করে নামিয়ে দিব, ফাঁ ফাঁ করে উঠে যাব।
আমি যদি আপনাদেরকে আমার ইনফরমেশানটা দিতে চাই, দেখুন যে এখানে কি লিখছে, Arafatul Hasan, হাসিনা আক্তার, আনোয়ার হোসেন। হুম, এটা হচ্ছে আমার এরিয়া বা আমার কার্ড, ভিজিটিং কার্ড। আরও চমৎকার করে যদি দেখাতে চাই তাহলে দেখুন যে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশ বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, দেখছেন? অর্থাৎ আমি একজন সরকারি লোক হয়ে গেলাম, অর্থাৎ আমি কিছুদিনের জন্য সরকারি লোক হয়ে গেছি। মানুষদেরকে ধমকানো যাবে যে সরকারি লোক কাছে আসবি না, আর গায়ে হাত দেওয়া তো দূরের কথা।
Oh my God! Wow!
প্রথমেই গলায় ঝুলিয়েছি, তো অনেক বেশি ভালো লাগছে, অনেক বেশি আনন্দিত, অনেক বেশি খুশি। তো অনেক জার্নি, অনেক ক্লান্তি, অনেক ত্যাগ স্বীকার করে আজকে এই কাজটা আজকে শেষ করবো ইনশাল্লাহ। আপনারা যদি দেখেন ভালো করে যে এটা হচ্ছে যে এই স্কুলের অফিস কক্ষ। আমি স্কুলের অফিস কক্ষে একটা স্টিকার লাগিয়েছি, এইখানের ইউনিটের ক্রমিক নং হচ্ছে বায়ান্ন, এটা আমি লাগিয়েছি, অর্থাৎ আমার কাজের মধ্যে এটা বায়ান্ন নম্বরে পড়েছে। তাহলে বায়ান্ন বায়ান্ন নম্বরে পড়েছে ঘরকাটা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হচ্ছে যে চট্টগ্রামের ফটিকছড়ির ভুজপুর থানার অন্তর্গত হাসনাবাদ এলাকার ঘরকাটা। আপনি যদি এখানে আসতে চান তাহলে অনেক পাহাড় পর্বত বেয়ে আসতে হবে। স্কুলটার সর্বোপরি পরিস্থিতি হচ্ছে এমন। আরেকটা জিনিস আপনাদেরকে অবগত করতে চাই যে এখন হচ্ছে দুপুরবেলা। দুপুরবেলায় আসছি, আমি অত্যন্ত ক্লান্ত, চা নাস্তা অনেক খেয়েছি তবু ক্লান্ত, অনেকক্ষণ কাজ করলাম। তো কাজ করার পর দেখুন আমার ব্যাগ ব্যাগ এখানে রাখলাম, এরপর হচ্ছে যে জুতাগুলো খুলে রাখলাম, জুতা এবং মোজা। এরপরে <clears throat> ঘুরতেছি, এখানকার মানুষদের সাথে মিশতেছি, এ হচ্ছে কথা। এরপর হচ্ছে যে আমি যে মোটরসাইকেলে করে আসলাম সেটা হচ্ছে যে এই যে ডিসকভার হান্ড্রেড টেন, এটার মাধ্যমে আমি আসছি। যদি এটা না থাকতো তাহলে আসলে এই কাজ করা আমার দ্বারা সম্ভব হতো না। তো আপনাদেরকে এলাকাটা যদি আরও সুন্দরভাবে দেখাতে চাই তাহলে ক্লিয়ারলি দেখাতে চাই তাহলে দেখুন যে এই যে কত পাহাড় আর পর্বতে ঘেরা, হ্যাঁ একদম পাহাড়ের নিচে মনে হচ্ছে যেন পাহাড়গুলো কেটে সমতল করে তারপর স্কুলটা তৈরি করা হয়েছিল। এটা প্রতিষ্ঠিত করা হয়েছিল দুই হাজার তেরো সালে। হ্যাঁ, দুই হাজার তেরো সাল থেকে এটি সরকারের মানে সরকারি খাতায় অন্তর্ভুক্ত হয়ে গেছে, অর্থাৎ সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অন্তর্ভুক্ত হয়ে গেছে, অর্থাৎ জাতীয়করণ হয়ে গেছে। আপনাদেরকে এই স্কুলে আরও কিছু নীতিবাক্যগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে যদি আমি নীতিবাক্যগুলো আমার কণ্ঠে পড়ে শোনাই তাহলে, আমাদের স্কুল আনন্দের এক রঙিন ফুল, স্কুলে আনন্দ পাই প্রতিদিন স্কুলে যাই, পড়ালেখা করব সুন্দর জীবন গড়ব, তোমরা দোলনা হতে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো। এটা ধনী গরিব বিভেদ নাই, সবাই মিলে স্কুলে যাই। প্রত্যেক মুসলিম নরনারীর নরনারীর উপর বিদ্যা অর্জন করা ফরজ। আল হাদিস। শিক্ষিত মা এক সুরভিত ফুল, প্রতিটি ঘর হবে এক একটি স্কুল। খুব সুন্দর লাগলো এই কথাটা। এরপর হচ্ছে যে শিক্ষা নিয়ে গর্বদেশ শেখ হাসিনার বাংলাদেশ। যদিও শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার বাংলাদেশ গড়ার এখন কোনো সুযোগ নেই।
এখন সন্ধ্যা সাড়ে সাতটা। সন্ধ্যা সাড়ে সাতটা মানে অনেক গভীর রাত, যেহেতু শীতকাল আর এখানে যেহেতু লোকাল এরিয়া সেহেতু অনেক রিস্ক, অনেক কিছু ঘটে যেতে পারে। তো আল্লাহ তাআলা আমাকে সবসময়ের জন্য রক্ষা করেন। আমি যখন আমার টার্গেটটা ফিল আপ করে উপর আসছিলাম নিজের বাসার দিকে, তখন একটা টিলা পড়ে বা পাহাড় পড়ে। তো আমি সবসময় যেহেতু এই দিক দিয়ে যাতায়াত করি না, সেহেতু আমার ভারসাম্যটা হারায় ফেলি। তো আমি আমার মোটরসাইকেল নিয়ে পড়ে যাই এবং কোনো রকমেই নিজের ভারসাম্যটা রক্ষা করার চেষ্টা করলাম মোটরসাইকেলটা ধরে, এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জায়গাটা আসলে কতটা রিস্ক।
আপনি এখানে আসলে একটা চার পায়ের সুন্দর জিনিস দেখতে পাবেন, যেটা অনেক ইন্টারেস্টিং, অনেক সুন্দর করে হাঁটে, কিন্তু আপনি কখনো এটার কাছে যাবেন না। আর সেই জিনিসটা হচ্ছে যে বানর। দেখেন কত সুন্দর করে আলাপ করছে।
আজকে আমার কাজের সর্বশেষ দিন, আজকের পর হয়তোবা আমার আর তেমন কাজ করতে হবে না, আমি আমার টার্গেটটা ফিল আপ করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদেরকে তথ্য দিয়ে বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করবেন এবং আপনাদের সর্বাত্মক মঙ্গল কামনা করে আজকের ব্লগ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।